দর্শক, আমি এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এই জায়গাটির নাম হচ্ছে বুড়িগঙ্গার তীর। ঢাকা থেকে বিশেষ করে নতুন সিটি কর্পোরেশনের আওতাভুক্ত হওয়া একটি এলাকা হচ্ছে কামরাঙ্গীর চর। আর এই কামরাঙ্গীর চরের শেষ সীমানায় আসলেই এই বুড়িগঙ্গা নদীটি পাওয়া যায়। একটা সময় যখন এই বুড়িগঙ্গা নদীর আশেপাশে মানুষ বসবাস করত, তখন এই বুড়িগঙ্গা নদীর পানি দিয়ে মানুষ গোসল করত, মানুষ রান্না বান্না করার কাজ করত। কিন্তু সময়ের পালাক্রমে সেই ঐতিহ্য হারিয়ে যেতে বসেছে ঢাকার কোল ঘেঁষে এই নদীটি, বুড়িগঙ্গা নদী। যদিও এটাকে নদী বলাটা এখন শুধু নিছক হাস্যকর একটি বিষয়, কিন্তু কেন এটি হাস্যকর আজ আপনাদেরকে বাস্তবে কিছু জিনিস দেখাবো। দেখেন যে এই যে বুড়িগঙ্গা নদীর পানি, একটা নদীর পানি বা যত ঘোলাই হোক সেটা কখনো এরকম কুৎসিত কালো হবে না, কিন্তু এর পাশ দিয়ে যাওয়ার সময় যে কতটা পচা দুর্গন্ধ এবং কতটা তিক্ত বাতাস মানুষের নাকে আসে এবং সেটা যে ব্রেন এবং লাঞ্চের জন্য কতটা ক্ষতিকর সেটা শুধু বিশেষজ্ঞ ডাক্তারদের কাছে গেলেই জানা যাবে। এই বুড়িগঙ্গা নদীটি ছিল সেই নদী যেখানে মানুষ বিকেলবেলা এসে বুড়িগঙ্গার পাশে বসে তাদের শৈশবের স্মৃতিচারণ করত, বিভিন্ন সময়ের স্মৃতিচারণ করত এবং একটি অপরাহ্নের সময় কাটানোর জন্য এটি ছিল একটি উপযুক্ত জায়গা। কিন্তু সেই জায়গাটি এখন এমন একটি ভয়ঙ্কর জায়গায় পরিণত হয়েছে যে ময়লা এবং পচা পানির দুর্গন্ধে যার কাছ দিয়ে যাওয়াটাই সবচেয়ে বেশি সমস্যা হয়ে দাঁড়ায়। তো শুধুমাত্র ব্যবস্থাপনার আড়ালে এমন চরম অব্যবস্থাপনার কারণে বুড়িগঙ্গার এই বেহাল দশা। শুধুমাত্র তাই নয়, কামরাঙ্গীরচরে যত ফ্যাক্টরি এবং যত কারখানা আছে সকল কিছুর ময়লা এবং পয় নিষ্কাশন ব্যবস্থা অপসারিত হয় এই বুড়িগঙ্গা। দেখেন, আপনাদের একটু সরজমিনেই দেখাই যে এই বুড়িগঙ্গার পানি এতটাই কালো যে এই পানির 1 ইঞ্চি নিচে কোনো ইট থাকলে সেটা দেখা যায় না, অথচ একটি স্বচ্ছ পানির অনেক গভীরেও একটা ইটা থাকলে বা পাথর থাকলে সেটা দেখা যায়। পানির রং হয়েছে কুৎসিত কালো এবং এই পানিতে যদি হাতও লাগে তাহলে যে কোনো ধরনের খুজলি, পাঁচলা এবং ভয়ঙ্কর চর্মরোগে আক্রান্ত হতে পারে যে কোনো মানুষ। আর এই ভয়াবহ পানির উপর দিয়ে দিনের পর দিন মানুষ পারাপার হচ্ছে এবং একটি বিশাল সংখ্যক গোষ্ঠী কামরাঙ্গীরচর থেকে নৌকা যোগে এই নদী পার হয়ে যাচ্ছে কেরানীগঞ্জে। যে নদীর পানি দিয়ে তারা গোসল করত, রান্না বান্নার কাজ করত এবং নিত্যদিনের প্রয়োজনীয় পানির চাহিদা মেটাতো এই নদীর পানি থেকে। কিন্তু কালের অতল গহ্বরে সে নদীর আজ কি পরিণত। যতক্ষণ পর্যন্ত মানুষ এই নদীর পাশ দিয়ে যায় ততক্ষণ পর্যন্তই তারা তাদের নাকে রুমাল চেপে ধরতে বাধ্য হয়, কারণ এর গন্ধ এবং এর তিক্ত বাতাসটা ভয়াবহ এতই যে এর গ্যাস যদি আমাদের নাকে যায়, মস্তিষ্কে যায়, তাহলে ক্যান্সার থেকে শুরু করে যে কোনো ধরনের বড় রোগ সৃষ্টি করতে পারে। কিন্তু আসলে এখন এর বিরুদ্ধে আমাদের সবার প্রতিবাদটা কি, এর বিরুদ্ধে আমাদের করণীয়টা কি?
এবং আমাদের অস্তিত্বকে বাঁচানোর জন্য এই নদীর প্রতি আমাদের ভূমিকাটাই বা কি? প্রশ্ন রয়ে গেল জাতির কাছে, প্রশ্ন রয়ে গেল সমাজ এবং নীতি নির্ধারকদের কাছে। কিন্তু কামরাঙ্গীরচরের মানুষ কি চেয়েছিল যে এমন একটি ময়লা এবং পচা দুর্গন্ধময় নদী হিসেবে পরিণত হবে ঢাকার নিকটবর্তী এই জাতীয় নদীটি?